DYFI জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা তলে সারা ভারতের যুব সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম। শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শ্রদ্ধা জানাবেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড হিমগ্নরাজ ভট্টাচার্য।
শোধ করো, শোধ করো।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
শহীদের রক্ত
হবে না কো
শ্রদ্ধা জানাবেন আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কমরেড নবারুণ দেব।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শত শহীদ লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদের রক্ত।
শ্রদ্ধা জানাবেন কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ কমরেড সঞ্জীব কুমার।
শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম।
শ্রদ্ধা জানাবেন কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কমরেড যতীন মহান্তি।
শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম।
লাল সালাম, লাল সালাম।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ, তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শ্রদ্ধা জানাবেন সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক কমরেড ঋতুরঞ্জন দাস।
এখন শ্রদ্ধা জানাবেন, শহীদ বেদিতে মাল্যদান করবেন প্রাক্তন রাজ্যের সম্পাদক কমরেড আভাস রায়চৌধুরী।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড জামির মোল্লা।
লক্ষ লক্ষ হাতে মশাল হলো সেই সংগ্রাম বন্ধুর দুর্গম পথ। চেতনা
এখন মাল্যদান করবেন অভ্যর্থনা সমিতির সভাপতি ডক্টর জে.এন. পাল।
দীপ জ্বেলেছ সেই দীপ শিখা, লক্ষ লক্ষ হাতে মশাল হলো সেই সংগ্রাম বন্ধুর দুর্গম পথ। চেতনার
মাল্যদান করবেন যুবশক্তি পত্রিকার রাজ্যের সম্পাদক কমরেড কলতান দাশগুপ্ত।
বজ্র শিখা বিপ্লব মুক্তির বহ্নি জ্বালা। তুমি
মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পারমিতা ঘোষ চৌধুরী।
জাগার পালা, দীর্ঘ আঁধার পথ জীবন ভরে, অকুল সাগর বুকে ঝাঁপ দিয়েছ। শহীদের খুনে রাঙা রক্ত নিশান
মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড ইব্রাহিম আলী।
তুমি তুলে ধরেছ। দীর্ঘ আঁধার পথ জীবন ভরে, অকুল সাগর বুকে ঝাঁপ দিয়েছ। শহীদের খুনে রাঙা রক্ত
এখন মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড বিকাশ ঝা।
মুঠিতে তুমি তুলে ধরেছ। জীবনের সংগ্রামে অধূসর ঝঞ্ঝা, ধরণী শিথিল
মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিন খাতি।
আজ সূর্য
মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য অয়নাংশ সরকার।
মুছিলেছ কেন তব চরণ দুটি, আজি ব্যথা বেদনা তবু শপথ নিলাম,
মাল্যদান করবেন কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল সর্দার।
আজি ব্যথা বেদনা তবু শপথ নিলাম, এ অঙ্গীকার ঢালা।
মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অপূর্ব প্রামাণিক।
আজ আমাদের জাগাল তোমার হাতে পতাকা করেছি জীবনের,
মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সন্দীপন দাস।
করেছি জীবনের ধ্রুবতারা। তুমি আজ হয়েছ ফুল পতাকা মালা, তুমি
মাল্যদান করবেন সম্পাদক মণ্ডলীর সদস্য পৌলমী মজুমদার।
আজ আমাদের জাগাল।
মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শম্ভু চৌধুরী।
ধ্রুবতারা, তুমি আজ হয়েছ ফুল পতাকা
মাল্যদান করবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সপ্তর্ষি দেব। সম্পাদক মণ্ডলীর সদস্য।